প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার ভাগ করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী রায়ান। রায়ান, তুমি বোর্ডে চলে যাও, এবার ভাগ করে দেখাও তো। হ্যাঁ, যেভাবে জায়গা হয় সেভাবে লিখে নিবা। হ্যাঁ, হুম, হ্যাঁ, একদম সহজ, যেহেতু জিরো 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 জিরোর অঙ্কগুলো একদম সহজ থাকে, ঠিক আছে? হ্যাঁ, মুখস্থ নাকি না দেখে বুঝে বুঝে বসাচ্ছ? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জিরো। হ্যাঁ, কতবার গেছে এটা তো বসাতে হবে। হ্যাঁ, গুড বয়। হ্যাঁ হ্যাঁ, গুড বয়।
বাক্সে।
বাঘ শেষ কত? বাঘশেষ লিখো, এটা লিখে দেখাও। হ্যাঁ, বাঘফল লিখতো, বাঘশেষ জিরো হলে না লিখলে হবে, সমস্যা না, লিখো, লিখলে ভালো হবে। হ্যাঁ লিখো, সমস্যা না। বাঘশেষ জিরো। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ রায়ানকে, অনেক অনেক ধন্যবাদ। তা ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। Okay, thank you.